চুলের যত্নের কথা উঠলেই আজকাল একটা নাম খুব বেশি শোনা যায়, সেটা হচ্ছে বায়োটিন। কেউ বলেন বায়োটিন খেলেই চুল পড়ে না, আবার কেউ বলেন বায়োটিন না খেলে চুল উঠবেই না। কিন্তু বাস্তবে বায়োটিন আসলে কি, চুলের জন্য এর গুরুত্ব কতটা, আর সবাইকে এটা খেতে হবে কিনা, এই প্রশ্নগুলোর উত্তর পরিষ্কারভাবে জানাটা খুবই জরুরি। বায়োটিন হলো এক ধরনের ভিটামিন যেটা আমাদের শরীরের ভেতরে অনেক গুরুত্বপূর্ণ কাজ করে। বিশেষ করে চুল, ত্বক, নখ এই তিনটার গঠনের সঙ্গে বায়োটিনের সরাসরি সম্পর্ক আছে। আমাদের চুল মূলত তৈরি হয় কেরাটিন নামের এক ধরনের প্রোটিন দিয়ে। বায়োটিন এই কেরাটিন তৈরি হওয়ার প্রক্রিয়াটিকে সাপোর্ট করে। অর্থাৎ শরীরে বায়োটিন ঠিকঠাক থাকলে চুলের গোড়া শক্ত থাকে, চুলের গঠনও ভালো হয়। কিন্তু এখানে একটা বড় ভুল ধারণা আছে, চুল পড়া মানেই বায়োটিনের অভাব, এটা কিন্তু ঠিক না। চুল পড়ার পেছনে অনেক কারণ থাকতে পারে। হরমোনের সমস্যা, আয়রনের ঘাটতি, ভিটামিন ডি কম, থাইরয়েডের সমস্যা, অতিরিক্ত স্ট্রেস, হঠাৎ ওজন কমানো, এই সব কিছুই কিন্তু চুল পড়ার কারণ হতে পারে। এক্ষেত্রে শুধু বায়োটিন খেলেই চুল পড়া বন্ধ হয়ে যাবে এমনটা ভাবা একদম ভুল। যাদের শরীরে সত্যি বায়োটিনের ঘাটতি আছে তাদের ক্ষেত্রে চুল পাতলা হয়ে যাওয়া, সহজে ভেঙে যাওয়া, নখ দুর্বল হওয়া, এই ধরনের সমস্যা দেখা দিতে পারে। তখন বায়োটিন দেয়া হলে চুলের মান কিছুটা উন্নত হতে পারে। কিন্তু যাদের ঘাটতি নেই তাদের অতিরিক্ত বায়োটিন খেলে খুব বড় কোনো উপকার যে আপনারা পাবেন এমনটার কোনো নিশ্চয়তা নেই। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে বায়োটিন কোনো ম্যাজিক না, এটা চুল গজানোর বীজও না। বায়োটিন মূলত চুলের গোড়াকে একটু সাপোর্ট দেয়, চুলকে শক্ত করতে সাহায্য করে। নতুন চুল গজানোটা নির্ভর করে শরীরের সামগ্রিক স্বাস্থ্য, হরমোনাল ব্যালেন্স এবং স্ক্যাল্পের অবস্থার উপরে। অনেকেই Biotin Supplement শুরু করে দেন কিন্তু খাবারের দিকে নজর দেন না, অথচ ডিমের কুসুম, বাদাম, কলা, ডাল, শাকসবজি এই খাবারগুলো কিন্তু প্রাকৃতিকভাবে আপনাকে বায়োটিন দিতে পারে। নিয়মিত সঠিক খাবার খেলেই অনেক সময় কিন্তু আলাদা সাপ্লিমেন্টেরও আর দরকার পড়ে না।
আরেকটা সতর্কতার জায়গা আছে, সেটা হচ্ছে যে নিজের ইচ্ছায় অনেক বেশি ডোজে বায়োটিন খাওয়া কিন্তু মোটেই ঠিক না। অতিরিক্ত বায়োটিন শরীরের কিছু পরীক্ষার রিপোর্টে ভুল ফল দেখাতে পারে, বিশেষ করে থাইরয়েড বা হার্টের কিছু টেস্টে ভুল রেজাল্ট আসতে পারে। তাই না বুঝে শুধু কারো কথা শুনে বা কারো পরামর্শে দীর্ঘদিন ধরে আপনি বায়োটিন খেয়ে যাচ্ছেন, এটা কিন্তু একেবারে হেলদি প্র্যাকটিস না। চুলের যত্নে বায়োটিনকে একা নায়ক বানালে বিরাট বড় একটা ভুল হয়ে যাবে। চুল ভালো রাখতে হলে পর্যাপ্ত protein, iron, zinc, vitamin D, পর্যাপ্ত ঘুম, স্ট্রেস নিয়ন্ত্রণ সব কিছু কিন্তু একসাথে দরকার। বায়োটিন একটা টিমের সদস্য, এটা কিন্তু পুরো টিম না। সবশেষে ক্লিয়ারলি একটা কথা বলি, সেটা হচ্ছে যে চুল পড়া মানেই বায়োটিন দরকার, এই ধারণা থেকে আপনাকে বের হতে হবে। প্রথমে কারণটা বুঝতে হবে, এরপর প্রয়োজন হলে তখন আপনি বায়োটিন ইউজ করতে পারেন বা বায়োটিন আপনি নিতে পারেন। ঠিকভাবে ব্যবহার করলে বায়োটিন চুলের বন্ধু হতে পারে, কিন্তু অন্ধভাবে খেলে উপকারের চেয়ে আপনার ক্ষতিই হতে পারে এবং আপনি ঠিক ফলটা নাও পেতে পারেন। হেলদি লাইফস্টাইলকে জটিল ভাববেন না। আপনার দৈনন্দিন জীবনের ছোট ছোট অভ্যাসের পরিবর্তনই আপনাকে নিয়ে যেতে পারে একটি সুস্থ জীবনধারার দিকে। আর সে কারণে আমরা সবসময় বলে থাকি হেলদি লাইফস্টাইল সিম্পলিফাইড। আজকে ভিডিওটি যদি আপনাদের কাছে ইউজফুল মনে হয় তাহলে অবশ্যই প্রিয়জনের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর এরকম আরও ভিডিও প্রতিদিন পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফলো করুন আমাদের Facebook page with Dr. Shahnaz Chowdhury.